আমি দিনে 18 ঘন্টা কাজ করে দেখেছি, দিনে 12 ঘন্টা ঘুমিয়েও দেখেছি, পরীক্ষায় ফেল করে দেখেছি, ক্লাসে প্রথম হয়েও দেখেছি। আমি রোমাঞ্চকর প্রেম দেখেছি, শেকড়ের টান দেখেছি, তিক্ত বিচ্ছেদও দেখেছি। আমি খালি পকেটে পুরো শহর ঘুরেছি, আবার সেই শহরে হাজার টাকার নোট উড়িয়েছি। আমি সব কিছুর বিনিময়ে নিজেকে খুঁজেছি, খুঁজে পাইনি কোথাও। কোথাও আমার অস্তিত্ব নেই। আমি কিংকর্তব্যবিমূঢ়ের ন্যায় পথে পথে ঘুরেছি, তবে কিসের সন্ধানে জানা নেই।